এটা এটার বর্ণনাটা বলেন ভাইয়া, এই বাড়ির ইতিহাসটা বলেন।
আচ্ছা, এই বাড়িটা এলো, এটা বাড়ির ইতিহাস হলো, দাম হইলো কম, পঞ্চাশ হাজার বা হ্যাঁ পঞ্চাশ হাজার, কিন্তু এটার ভিতরে শুধু হালকা কাজ আছে, মানে সবকিছু রেডি আছে, শুধু আপনার আপনি দেখলে এটা আসলে কিন্তু Niagara Falls, বুঝছেন?
হ্যাঁ, কত দাদি? কত? পঞ্চাশ হাজার দেখেছেন। ওকে ওকে,
এটা নাইনটিন স্ট্রিটে, এটা Airbnb জোন।
আচ্ছা
এই এই নাইনটিন স্ট্রিটের শেষ বর্ডার, মানে আপনি এরপরে আর Airbnb করতে পারবেন না, কিন্তু এই বাড়িটা Airbnb হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা two bedroom, almost three bedroom, two bathroom.
Okay,
তো এটা যদি কেউ ফিফটি থাউজেন্ড ডলার দিয়ে কিনে, যেমন আমি কিনছি ফিফটি থাউজেন্ড, কারণ এটাকে কাজ আছে মিনিমাম টেন থাউজেন্ড, সব রেডি করা আছে।
হুম হুম,
মনে করেন যে আপনার রূপ করতে হবে না, জাস্ট অনলি আপনার দেখলে বোঝাতে পারবেন, মানে দেখলে বুঝবেন।
চলেন যাই, চলেন দেখি।
এটা হলো মেন এন্ট্রেন্স।
হুম
একদিন এসে শুধু সামনে গাছটা কেটে দিছি, বুঝলেন নাই, সিটিকে সিটিকে বাঁচার জন্য।
হুম হুম হুম। ও পিছনেও তো জায়গা আছে ভালো, পিছনে তো আপনার শাকসবজি করতে পারবে।
হ্যাঁ
হুম
হ্যাঁ, পিছনে জায়গা আছে,
হুম, পিছনেও ভালো জায়গা আছে।
বন্ধ করে রাখতে হবে, কেউ আসলে আমি বুঝুন,
হুম, পিছনেও ভালো জায়গা আছে।
বুঝলেন নাই, কেউ আসলে আমি বুঝুন, এই জন্য ওটা দিয়ে রাখছি কেন।
হুম, আপনার কিন্তু গান রাখা খুব জরুরি,
হ্যাঁ, গান আছে।
গান রাখাটা জরুরি। কিন্তু ভাই এটা ধরেন, হ্যালো এনিবডি হোম, সবসময় আপনি যখনই ঢুকবেন ভাইয়া তখন এটা বলবেন।
না না, ওই আপনার
You never know, vacant হাউসে থাকে অনেক সময়। হুম,
ওই আমি চিহ্ন দিয়ে রাখি সবসময়।
না আপনি চিহ্ন দিলে হবে না, তারপরও দেখা গেল কেউ এসে ঘুমায় রয়েছে। ও আপনি তো কাজ করতেছেন অলরেডি,
হুম, না এই গান করতেছি না,
মানে কাজ শুরু করছেন দেখলাম আমি, মানে
কাজ কাজ করা হয়েছিল, কাজ করা হয় আমি করিনি, ওইটা ওই হ্যাঁ, সে সে মানে যেভাবে সবকিছু উপরে এই বাথরুম বাথরুম ফ্লোরিং
ওই ওই লোকটাই করছিল। ও এটা নিচের তলাও আছে আবার।
এই বেসমেন্ট আছে।
ও দোতলা, তিনতলা।
হ্যাঁ, এটা উপরে না, তিনতলা না, বেসমেন্ট।
বেসমেন্ট, মেইন ফ্লোর আর উপরে।
এই দেখুন বাথরুম করছেন, হিউজ বাথরুম করছে, ভিতরে পুরোটা একটা বাথরুম করছে, বুঝলেন না?
হুম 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 হুম।
আগে এরকম ছিল না। মানে এটা
কটা বেড কটা বাথরুম?
টু বেডরুম, একটা বাথরুম, একটা লিভিং রুম, থ্রি বাথরুম, three.
এটা তো সুন্দর, এটা তো একদম সুন্দর ভালো বেডরুম।
হ্যাঁ, এটা এক্সটেনশন করতে গেছে।
এখানেও তো একটা বাথরুম আছে দেখা। ও আচ্ছা, ওইটাই ওইটাই কানেক্টেড। হুম
বুঝছেন না, কিন্তু বেসমেন্ট আছে,
হুম হুম
কারণ এটা মানে ফিনিশিং বুঝছেন, উপরে উপরে তো কাজ নাই, পেইন্ট শুধু অনেক সব ফ্লোরিং।
হুম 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 না, এখানে দশ হাজার টাকা হয়ে যাবে কাজ।
এটা কভার Maximum ten thousand.
হুম, maximum ten thousand.
আর এখানে একটা জানলা লাগবে না, এভরিথিং is.
হ্যাঁ হ্যাঁ ভালো, এটা তো উইন্ডের করা, এটা স্ট্রং উইন্ডের।
হ্যাঁ, আর শুধু উপরে এই শুধু এটা একটু রিপেয়ার করতে হবে, কারণ এটা খুব ফাইন।
হ্যাঁ হুম
এই
হুম এটা ভালো দামে পাইছেন তো ভাইয়া?
বুঝতে পারছেন না, এরকম তো এটা এখন এটা তো অনেক
অনেক আগে কিনছেন মনে হয়।
না না
আচ্ছা, রিসেন্টলি কিনছেন?
রিসেন্টলি
হ্যাঁ হ্যাঁ
এটা ক্লোজেট না, আর একটা এখানে বাথরুম।
হুম হুম কিন্তু আপনি যেভাবে বলতেছেন দশ হাজার টাকা এতগুলা কাজ করবে, এটা কিন্তু ফ্লোরিডায় এটা কাজ করতে লাগতো মিনিমাম ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
এখন তো অন্য কোনো কাজ নাই, শুধু ফ্লোরিং আর ইলেকট্রিক আর পেন্ট, জাস্ট ডান।
এটাই দশ হাজার টাকা হয়ে যাবে তাই?
আর এর থেকে আর কমে যাবে
তার মানে এখানে লেবারও চিপ, আমি যেটা বুঝতেছি।
এখন যদি আমার কন্ট্রাক্টর আপনার মানুষের দিয়ে করে, তাহলে তো আমার ধরা ধরা খাওয়া শেষ।
হুম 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 আপনি মোটামুটি হ্যান্ডিম্যান দিয়ে করে ফেলবেন আর কি।
তাহলে তো আইসাই কে বোঝা আপনার মতো এই সেইটা আমি কি করতে হবে, সেইটা আমার যে পিপলগুলো আছে না
তো আপনার লোক আছে অলরেডি।
যারা কাজ করে, কারণ আমি তো কন্ট্রাক্টর, লাইসেন্স কন্ট্রাক্টর দিয়ে কাজ করাই, মানে লাইসেন্স নেই একজনের, বুঝছেন, কিন্তু কাজ করি আমি নিজে, বুঝতে বোঝেন নাই?
হুম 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 ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, এটা বেসমেন্ট।
তাহলে যদি কাজ দিতে তাহলে কাজ আছে, এটা বেসমেন্ট। হ্যাঁ, আচ্ছা
গেলাম না বেসমেন্টে, চলেন। হুম, বহুত গেলাম। আচ্ছা, কিন্তু আপনার জানলাগুলো ভালো, দরজাগুলো ভালো। এটা হচ্ছে Niagara Falls এর শেষ পাতা, বাফেলো নায়াগ্রা এলাকাটা। মোটামুটি উনি একটা কিনেছেন, এটা প্রজেক্ট হিসেবে নেওয়া আছে। সেই জিনিসটা নিয়ে কথা বলতে যাচ্ছি যে এটা হচ্ছে ইনভেস্টমেন্ট প্রপার্টি হিসেবে ভালো। তো এই যেখানে একটা দোকান আছে, দোকানটাও চলে।
How do you do, sir? Hi, how's my Muslim brothers, Inshallah, Israel? Can one of you help me out? I'm trying to fight and eat. Can you help me out, sir?
Explain this house. এটা আঙ্কেল, এটার একটু এক্সপ্লেন করো না যে what is the price, এটার ডেসক্রিপশনটা বলো, কত square feet.
What, what do you mean? It's Abu, no.
You don't know?
I don't know.
Okay
Abu budget.
okay.
এই বাড়িটার দাম উনি কিনেছিলেন ষাট হাজার টাকা দিয়ে, এখন উনি এটা বিক্রি করতে চাচ্ছেন একশো হাজার। তো কিভাবে লাভ করবেন আমি এটাই বুঝতেছি না। এই যে অলরেডি এগুলো অলরেডি সুন্দর লাইট টাইট লাগানো হয়ে গেছে, বাট এটা এই কলোনিতেই বিক্রি হচ্ছে একই সেম বাড়ি দেড় লাখ টাকা। ভাইয়া এই বাড়িটার একটু শানে নজুল বলেন, ছোটখাটো, চলেন উপরে যাই।
আসেন, এটা কিন্তু আমরা আমরা নতুন বানাইছি, এটা কখনো আগে ছিল না।
হ্যাঁ বুঝতে পারছি আমি, হ্যাঁ স্টেয়ারটা আপনার নতুন দিয়েছেন, হ্যাঁ, বাট আপনি কেন কিনলেন, কি প্ল্যানিং, এটা একটু বলেন।
এখানে স্টেয়ার আর প্ল্যান হলো আমি আর এখানে এটা একটা রুম বানাইছি,
হ্যাঁ আচ্ছা, এটা এডিশনাল রুম বানাইছেন, আচ্ছা ওকে।
এটা উপরে এর একটা বাথরুম অলরেডি ইয়ের কাজ করা হচ্ছে আর কি টুকটাক।
হুম হুম এটা কি একদম নষ্ট হয়ে গেছে একদম টোটালি?
শুধু বাথরুমে হচ্ছে
এগুলা এগুলো তো সব নষ্ট হয়ে গেছে দেখা যাচ্ছে।
কি
এই যেগুলো
না নষ্ট না, এখানে আপনার উপরে পানি পড়তো,
ও পানি পড়তে ছাদ ভেঙে কাঠ নষ্ট হয়ে গেছিল।
কাজ নষ্ট হয়ে গেছিলো, তো ওই সাত রূপ রূপ কমপ্লিট করা হয়েছে। এখানে এটা শুধুমাত্র আপনার ই করবে আর কি, কাজ শেষ করে দেবে।
হুম
এখানে কেউ থাকে নাই।
হুম হুম হুম
আমি এটা একটা ক্লোজেট বানাইছি,
হুম
আর এখানে একটা রুম বানাইছি, বুঝছেন?
হুম হুম এগুলো সব আপনিই করছেন?
রুম হ্যাঁ,
এগুলো সব বোর্ড টোর্ড লাগাই দিয়েছেন, এখন শুধু রং করে দিবেন পুটিং টুটিং মেরে।
the flooring is done.
আপনার লোক আছে, এত করতে কত লাগলো সব মিলে?
তো লাগবো বিশ, কারণ আমার কিনতে লাগছে সিক্সটি ফাইভ, মানে সত্তর সত্তর মধ্যে বিশ বিশ হাজার ডলার খরচ।
সিক্সটি ফাইভ আর বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা খরচ। আচ্ছা ওকে, বিক্রি করতে পারবেন কত?
ইয়েস, Hundred forty.
Hundred forty বিক্রি করতে পারবেন।
যে ওয়েতে আমি করছি হান্ড্রেড ফোর্টি চোখ বন্ধ।
হুম চোখ বন্ধ করে চলে যাবে।
কারণ উপরে টু বেডরুম, বড় বড় টু বেডরুম বাথরুম আছে তো, হ্যাঁ, আবার নিচে হলো টু বেডরুম, টু বেডরুম দুটা বাথরুম।
হুম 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 তো কত ভাড়া আসবে এখান থেকে?
না, ভাড়ার কথা চিন্তা করলে
হুম বা কেউ একজন থাকতে পারবে তাই তো? থেকে তার একজন আত্মীয়কে নিচে ভাড়া দিতে পারবে।
টাকার জন্য বানাইছি, ভাড়ার জন্য বানাইনি। কারণ ভাড়ার জন্য বানাইলে ছোট ছোট বাসা দিয়ে বানাইতাম।
আচ্ছা আচ্ছা
এটা একটা রুম বানাই ফেলবো আর কি। যাই হোক, ওটা ওই এই দুইটা রুম, দুইটা তিনটা মানে চারটা রুম, চারটা বাথরুম আছে।
আচ্ছা হুম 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 হুম
রং দিয়ে কালার দেন বাস।
হুম না, বাড়ি তো রেডি হয়ে গেছে বলতে গেলে, এগুলো তেমন কাজ নেই।
না অলমোস্ট না না এখন শুধুমাত্র কভার করে দেবা।
হুম হুম কভার দেওয়া, রং দেওয়া, নাথিং সিরিয়াস, এগুলা কোনো ব্যাক ফ্যাক্টর না।
হ্যাঁ, বাথরুমের কথা হচ্ছে না তো। এখন এই হলো মানে আপনার যে কোনো বাসায় আগে আগে কিন্তু এটা অন্যরকম ছিল, আর এখানে ছিল, এখানে রুম ছিল সবাই পিচ্ছি পিচ্ছি,
হুম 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 বুঝতে পারছি। এটা সব ভাঙিয়ে দেওয়ালটা সব ভাঙিয়ে ফেলাইছেন সব।
সব ভাঙিয়ে যে আপনার ই লাগাইছে, এটা আপনার বিম লাগাইছে একটা, বুঝলেন নাই?
হুম হুম বিম লাগাই দিছেন একটা। হুম
এখন এমন এমন ভাবে একটা হয়েছে, লাইট দিয়ে যদি খালি কালার যদি অন্য কালার লাইট লাগাই দিই, ফ্লোর লাগাই দিই, কল্পনা করতে পারবেন না যে চোখ বন্ধ হয়ে, কারণ এটা ওই ওইভাবেই বানানো হয়েছে যে মানুষ, বাঙালি মানুষ আইসা যাতে টাকার কথা চিন্তা না করে, যেমন ওদের হান্ড্রেড সিক্সটি যাইতে পারে, আমি তো জানি না আসলে, মার্কেটে তো আসলে এইভাবেই রেডি করে থাকলে আর কি, বুঝলেন না?
হুম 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 রেডি করে থাকলো, রাইট।
ওইটা লাগাই না দিলে তোমরা তো ডাইনিং
হুম, বেশ বড় বাড়িটা, পিছনে জায়গাও আছে, পিছনে কয়েকটা স্টোর রুমও আছে। ওয়াও, অনেক জায়গা। হুম, ভালো একটা জায়গা আছে। এখানে ইচ্ছা করলে একটা ওই জায়গাটা খুলে দিলে এখানে গাড়িও পার্কিং করতে পারবে। করে ভাইয়া বললে তো লাভ নেই।
হ্যাঁ, এটা ভর্তি যাবে।
কিন্তু একটা জিনিস কি, মানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে city is not very strict. কেন আমি বললাম সিটি যদি স্ট্রিক্ট থাকতো এই গাছগুলো মানতে মানুষ কাটতো।
এটা নতুন, এটা জঙ্গল ছিল ভাই, যে ই বলছে বাড়ির সামনে।
হুম, এখানে মনে করেন এইটটি পার্সেন্টই বাংলাদেশি না, এই এলাকাটা এইটটি পার্সেন্টই বাংলাদেশি,
হ্যাঁ, এটি বাঙালি আর
বাঙালি আর ইয়ে। আচ্ছা আচ্ছা, ওইটা রিয়েলেটার হিসেবে আবার আমি বলতে পারি না, বুঝছেন না।
এটা তো কালোটা কালো করবো না কি করবো?
ওই যে ওইটা বিক্রি হবে, ওই বাড়িটাও বিক্রি হবে, ওই যে সামনের তিনতলা
হ্যাঁ, ওইটা আপনার
বিক্রি হবে।
হ্যাঁ, মানে মালিক কিনছে হয়তো বা রিপেয়ার করবো।
এটাও নিশ্চয়ই বাংলাদেশি কারো দোকান,
না, এটা অ্যারাবিক, ওই অ্যারাবিক এখানে সবগুলো দোকানে এক হাতেই দেখো অ্যারাবিকটাও
তাই না? এই বাড়িটা কত সুন্দর। এই বাড়িটার দাম কত হবে? ইয়ে
এখানে আড়াই তিন আড়াই আড়াই লাখ মতো ব্রিগেড ব্রিগেড তো
হম, ব্রিকের আড়াই লাখ হয়েছে।
আড়াই লাখের নিচে কিছু নেই। এখানে প্রায় সবাই বাঙালি। আচ্ছা, ওই বাসাটা এবার কইছিলাম তো আমি যে ওই বাসাটা ভাড়াটিয়ে যাই না, কি করুম কি করুম, তারাটা বাড়ি বাড়ি কিনি মুম্বাই আসুন, এও কিনি, তখন এটা কিনছি, এও যায় না।
হুম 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 হ্যাঁ, তখন আপনি এখানে কিনছেন।
হে কয় কি যে তিন মাসের কন্ট্রাক্টে দিলে তো তিন মাস পরে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ও মা, তিন মাস পরে কয় যে আমি কি এনে থাকতে পারি না?
হ্যাঁ হ্যাঁ
চিন্তা করলাম তুই মুরবি মানুষ, বয়স্ক মানুষ, তুই থাক, আমরাই যাই গে, বুঝেন নাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এই ওইটা আর এখন আর মানে এখন আর মানে ওইভাবে থাকা হইলো।
হ্যাঁ
সে দুই বছর থাকছে, ওর কাছ থেকে কিনছিল ছাব্বিশ হাজার ডলার দিয়ে, ওর কাছে ভাড়াই পাইছি ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার বেশি, বুঝেন নাই?
তারপরে হ্যাঁ হ্যাঁ পাই গেছেন অলরেডি।
ভাড়াই পেয়ে গেছি, কারণ আমি প্যান্ডামিকের সময় ওই ইয়ের থেকে অ্যাপ্লাই করছে, সেখান থেকে টাকা পাইছি বা বারো হাজার, আর এমনি ভাড়া দিছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো হিসাব করে দেখছি যে দুই বছরের বেশি ভাড়া উঠে গেছে গা, বুঝেন না ভাই?
টাকাই উঠে গেছে। হ্যাঁ, ক্ষতি নেই।
না মানে এটা খুব একটু ভেজালের মধ্যে আছে রূপ নিয়ে।
ওই এইবার এটা কিনছেন না?
হ্যাঁ, এটা আবার খোলা কেন জানি কি খুলছে
হ্যাঁ,
কোথায় গেছে?
ভাইয়া, এটার ইতিহাস কি ভাইয়া?
ওকে, হ্যাঁ, ঠিক আছে। বাসাটা কিনছিল প্যান্ডামিকের সময়
হ্যাঁ হ্যাঁ,
আপনার ছাব্বিশ হাজার ডলার।
ছাব্বিশ হাজার টাকা দিয়ে বাড়িটা কিনছেন,
হ্যাঁ, এটা হলো ব্রিকের, কিন্তু প্রত্যেকটা ইট খুলে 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 বিক্রি করলে মনে হয় ছাব্বিশ হাজার হয়ে যাবো।
তাই?
জায়গা আছে পিছনে, আর দেখেন আপনি পুরো বিল্ডিংটা কিন্তু
হ্যাঁ। আঙ্কেল কি অবস্থা, ভালো আছেন? কি নাম আঙ্কেল?
ভালো আছি স্যার। আব্দুল বাতেন, বাড়ি সন্দীপ।
আব্দুল বাতেন। বাড়ি কোথায় আঙ্কেল? সন্দীপ।
জি।
আমার জাহাঙ্গীরের দোস্তর বাড়ি বাড়িতে। এত ব্রিকের বাড়ি একতলাটা। হুম হুম
এটা হলো এই যে এই ওয়ালটা আছে না ভাই, এই ওয়ালটা ভাঙা ছিল ব্রিক, এটা কিন্তু ব্রিকের ছিল।
হুম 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 হুম
এখান থেকে পানি পড়তো, বুঝছেন? পানি পড়তে পড়তে এই বিল্ডিংটা ড্রাইভে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা সারছি almost like twenty five thousand dollar ঠিক করতে, পুরো একটা পারমিট দিয়ে ঠিক করতে।
শুধু এইটা ঠিক করতে। হুম হুম হুম
ভাইজান
হুম
এই বাসায়
হুম
তো এখন কাজটা বাকি হলো নিউ পেইন্ট ভিতরে, আর এই যে একটা বাথরুম করতেছি,
হুম হুম
এখানে বাথরুমের সবকিছু রেডি করা আছে, আর শুধু রূপটা করব।
হুম হুম
হ্যাঁ, শুধু রূপটা বাকি আছে, বুঝলেন না ভাই?
হুম হুম এটা কেমন হবে দাম?
এখন এমনও হতে পারে যেহেতু ব্রিকের কারণ সিচুয়েশন যেরকম বাসা আছে, এমন হতে পারে যে হান্ড্রেড টোয়েন্টি হতে পারে, হান্ড্রেড ফোর্টিও যাইতে পারে।
হুম আঙ্কেল কি বলেন, কত হতে পারে?
আবার
আচ্ছা,
আমি এখানে নতুন।
বুঝলেন নাই, হান্ড্রেড হান্ড্রেড টোয়েন্টি হতে পারে, হান্ড্রেড ফোর্টি হান্ড্রেড ফিফটি হতে পারে, বুঝেন না?
হুম,
কারণ বাসা ছোট কিন্তু এটা ডিফারেন্ট লেআউট, কথা বুঝেন নাই?
লেআউটটা ভালো,
এবং জায়গা বলেন, জায়গা সুন্দর লেআউট আছে, হ্যাঁ, কিন্তু যার কারণে ছোট যারা ফ্যামিলি তারা নিয়ে যাবে।
জায়গা আবার সুন্দর জায়গা। হুম হুম লাগাই দিস আঙ্কেল? ওনা খোলা আছে? ও ও ও নিচে এটা না, এখানে এটা হলো বেসমেন্টের কাজ না?
ভিতরে কাজ করছি না, এটা এটা হলো আপনার গ্যারেজ।
ও গ্যারেজ আছে আবার?
হ্যাঁ, এর ভিতরে গ্যারেজ, উপরে ছোট্ট বাসা, কিন্তু লাইট অন করা নাই অবশ্য।
ও
এটা হলো আপনার গ্যারেজে গাড়ি থাকবে, তো লাইট তোমার লাইট দেওয়ার তুই নেই।
গ্যারেজে গাড়ি থাকবে না? লাইট দেওয়ার দরকার নেই, না অসুবিধা নেই।
যাক,
বেশি দিকে।
এখানে গ্যারেজ থাকবে, আর উপরে হলো গিয়ে দেখি তো।
আর উপরে বেডরুম।
হুম হুম ওয়াও, এখানে তো দুই তিনটা রুম। হুম, বাচ্চা বোনে নিয়ে আসছে। ওই যে বারান্দাটা দেখলাম আমরা উপর থেকে, ওই যে বারান্দাটা।
জানলা, দোতলা একটা রুম। এই বাড়িটা উনি সাইজে দেখেন, হোম ডিপোর এগুলো লাগাবে। হুম, এখানে একটা টয়লেট হবে, এখানে আবার একটা টয়লেট, হিটার। ছাব্বিশ হাজার টাকা দিয়ে কিনেছিলেন, ওনার খরচ হয়ে যাবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, বিক্রি করতে হবে এক লাখ বিশ থেকে চল্লিশ। এটা আসলে বিক্রি হবে এক লাখ বিশ থেকে এক লাখ পঞ্চাশের মধ্যে বিক্রি হবে। তো মানে forty to fifty thousand gain with investing around fifty to sixty thousand dollar. দেখা হবে ইনশাল্লাহ। Thank you. আমি আজকে এখন চলে যাব ডাইরেক্ট এয়ারপোর্টে।